নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog স্বাগতম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এই গরমে সবাই আমরা হাইফাই করছি, বৃষ্টির কোনো পাত্তা নেই। তো এই গরমে পেট ঠান্ডা রাখতে, শরীর সুস্থ রাখতে বানাবো আজ আমি লস্যি। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজ আমার বাড়ির কর্তা এটা টেস্ট করে বলবে কেমন হয়েছে। দেখো তো এটা খেয়ে কেমন হয়েছে।
ফাটাফাটি।
তো বন্ধুরা, নিয়েছি আমি টক দই, এই জারের মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি। এবার আমি পরিমাণ মতো, যে যেমন আপনারা মিষ্টি খান, তো আমি এই পরিমাপ করে আমি এই বাটির অর্ধেক চিনি নিয়েছি। আর দেবো আমি বরফ কুচি। বরফ বার করার সঙ্গে সঙ্গে বন্ধুরা গলে যাচ্ছে, তাপমাত্রা এত বেশি। এবার দেব আমি গুঁড়ো দুধ 1 চামচ, 2 চামচ। এবার দেব আমি বিট লবণ 1 চামচ, আর একটু লাগবে 1.5 চামচ। তো বন্ধুরা, এবার আমি দেব, এই বাটির মধ্যে কিছুটা লেগে আছে, এটা ধুয়েই আমি ঠান্ডা জল দিয়ে দিলাম, ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার আমি একটু এগুলোকে নাড়িয়ে নেব। তো এবার আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, কাপে আমি লস্যি ঢেলে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দেব আমি আমন্ড কুচি। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি লস্যি। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।